আজকের রেসিপি পিজা রোল। নমস্কার, আজকের recipe pizza roll. Pizza roll বানার জন্য এই যে সবজিগুলো সব পছন্দের মতো কাটে নিয়েছি। পেঁয়াজ, শিমলা মরিচ, গাজর, বিট, ব্রোকলি, বিনস, মটরশুঁটি, এগুলাকে সবগুলা কাটে ধুয়ে নিয়েছি। এরপর আর এই যে চিজ নিয়েছি, আর ময়দার পরিবর্তে ব্রেড নিয়েছি। এরপর এই যে কড়াইয়ে তেল গরম করে হাফ চামচ জিরা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজকে হালকা ভাজে নিয়ে শিমলা মরিচ, বিন, ব্রোকলি, কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মিক্স করে এটা 2 মিনিট ঢাকন দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনটা খুলে নিয়ে সবগুলাকে এই যে ভাজবো। এখানে কাঁচা লঙ্কা কুচি আর 1 ইঞ্চি আদা কুচি, হাফ চামচ করে ধনিয়া, জিরা আর গোলকি গুঁড়ো দিয়ে আর ভাজে নিব। একটু হলুদ, সবগুলাকে ভালো করে ভাজে নিব। এগুলোকে ভাজে নিয়ে এখানে গাজর আর বিট এই সঙ্গে এগুলাও ভাজে নিব। কালারটা দেখতে কত সুন্দর লাগছে। সবগুলাকে ভালো করে ভাজে নিয়ে মিডিয়াম আঁচে ঢাকুন দিয়ে, ঢাকুন খুলে খুলে মিডিয়াম আঁচে ভাজে নিব। 2 মিনিট পর ঢাকুনটা খুলে নিয়ে ভাজবো। এই যে সবগুলা ভাজে নিয়ে এরপরে নাভাই আর ঠান্ডা করে এরপরে এর মধ্যে জোয়ান, একটু সামান্য chilli flakes, cheese, tomato sauce দিয়ে আর মিক্স করে নিয়ে 2 চামচ ময়দাকে জল দিয়ে গুলে নিয়ে আর রেখে নেব। এরপরে এই যে ব্রেডকে নিয়ে আর এই ব্রেডগুলাকে চারদিকে কাটিয়ে নিয়ে, এই যে চারদিকে কাটিয়ে নিয়ে ব্রেডগুলাকে কাটিয়ে নিয়ে আর ব্রেডকে বেলে নিয়ে ভেজিটেবলের স্টফিংটা হিসাব মতো দিয়ে ব্রেডটাই যতটা নেবে দিয়ে, আর এই চিজটা ছোট ছোট করে দিয়ে আর এই যে ময়দার ঘোলটা দিয়ে লাগাই নিয়ে যেন ফাটে নাই। আর এই যে এইভাবে মুড়ে নেব, এই যে এইভাবে মুড়ে নিয়ে মুখটা এইভাবে দাবিয়ে দেব। এই যে খুব সুন্দর হয়েছে। এই যে এমনিভাবে সবগুলা বানাই নেব, বানাই নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। এইভাবে সমস্তগুলা বানাই নেব। দিয়ে এই যে চারদিকে ঘোলটা লাগাই নিয়ে চিজটা দিয়ে আর চারদিকে ঘোলটা লাগাই নিয়ে এই যে, আর এটাকে এইভাবে মুড়ে নেব। আমি এটা সাইডগুলা কাটি নাই, এমনিতে বেলে নিয়ে বানাচ্ছি। এই যে এইভাবে সবগুলা বানাই নেব। আরেকটা দেখাচ্ছি, এই যে বিনা বেলে, এই যে বিনা সাইডে কাটে, সাইডে না কাটে এইভাবে বেলে আর এই স্টফিংটা অল্প দিয়ে, মানে যেমন পাউরুটিটা সেই হিসাবে দিয়ে, আর এই যে চিজটাকে পাতলা পাতলা কাটে নিয়ে দিয়ে, আর এই যে ময়দার ঘোলটা লাগাই নিয়ে দিয়ে আর এইভাবে মুড়ে নিচ্ছি। এই যে হয়ে গেল। এইভাবে সমস্তগুলো বানাই নিয়ে এই যে হয়ে গেল। এরপর এই যে সবগুলো একটা প্লেটে বানাই নিয়ে এরপর একদম পুরো তেলটা গরম করে নিয়ে আর ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে। যে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়ে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলাও ফ্রাই করে নেব। এই যে সেম প্রসেসে সবগুলা ফ্রাই করে তুলে নেব। এই যে খুব সুন্দর। এই যে সবগুলা ফ্রাই করে নিয়ে যেগুলো সাইডগুলো কাটিয়ে নিয়ে বানাইছি ওগুলা ছোট ছোট হয়েছে, আর যেগুলা সাইডগুলো কাটি নাই এই যে ওগুলা ঠিক আছে। এই যে কতটা ক্রিসপি হয়েছে, আওয়াজটা শুনুন, প্রত্যেকটা ক্রিসপি হয়েছে। এই যে প্রত্যেকটা ক্রিসপি হয়েছে। এরপর মাঝের মধ্যে টমাটোরের সস বা ধনিয়া পুদিনার চাটনি দিয়ে পিজা রোল বনে রেডি। টমেটোর সসের সঙ্গে খেয়ে দেখছি, এই যে খেয়ে দেখছি, খেতে দারুণ টেস্টি হয়েছে, ডেলিশিয়াস রেসিপি, দারুণ টেস্টি হয়েছে, দারুণ।